আসসালামু আলাইকুম এভরিওয়ান, অযোগ্য ভালোবাসা গল্পের 20 নম্বর পর্ব। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। অনেকক্ষণ গোলাগুলির পর আমি বললাম, তোমরা গিয়ে অ্যাটাক করো আর পেছনে ধোঁয়া মেরে দাও যাতে কেউ চিনতে না পারে। সুমন বলল, আপনি ট্রাক নিয়ে রাস্তায় যান, রাস্তার মোড়ে আমাদের ছেলে আছে। আমি বললাম, তুমি ওদের নিয়ে এই দিকটা সামলাও। সুমন বলল, ওকে স্যার। এই তোমরা সবাই চলো, আজকে কাউকে ছাড়বো না। আমি লুকিয়ে লুকিয়ে ট্রাকের কাছে চলে গেলাম। গিয়ে দেখি ড্রাইভার গাড়ি স্টার্ট দিতে চেষ্টা করছে। আমি গিয়ে মাথায় গুলি ধরে বললাম, তুই কি নিজে নেমে চলে যাবি নাকি আমাকে এইটা ব্যবহার করতে হবে? ড্রাইভার বলল, না ভাই, এমনটা করবেন না, আমার একটা ছোট মেয়ে আছে। আমি বললাম, তাহলে নেমে চলে যা, আর কাউকে কিছু বলবি না। ড্রাইভার বলল, জি। আমার কথা মতো ও নেমে চলে গেল। গ্রামে থাকতে ট্রাক চালানো শিখেছিলাম এক বন্ধুর সাহায্যে, যদি কখনো দরকার হয়। আজকে তাই হয়েছে। আমি ট্রাক নিয়ে চলে যাচ্ছি আর ওরা পেছন দিকটা সামলাতে ব্যস্ত। মোড় দিয়ে ঢুকতেই আমার লোক অন্য একটি ট্রাক নিয়ে চলে গেল। বাড়ির পেছনে ট্রাক রাখলাম যাতে কেউ দেখতে না পারে। একটু পর ওরা সবাই চলে এলো। সুমন বলল, স্যার আপনার প্ল্যান মতো সবকিছু ওকে। আমি বললাম, টাকাগুলো বাসার ভেতরে এনে ট্রাকটা লুকিয়ে ফেলো। সুমন বলল, ওকে স্যার। ওরা আমার কথা মতো সবকিছু করলো। আমি বললাম, সবাই এখানে আসো। সুমন বলল, জি স্যার। আমি বললাম, আমি এই টাকাগুলো কোনো একটা কাজে লাগাতে চাই। আমি চাই না আমি কোনো গ্যাং লিডার হয়ে উঠি। এই অর্ধেক টাকাগুলো দিয়ে আমি ব্যবসা করব আর এই বাকি টাকাগুলো কোনো এতিমখানায় দিয়ে দিব। সুমন বলল, এইটা খুব ভালো কথা স্যার। আমি বললাম, সুমন, ওদের সবাইকে এখান থেকে 1 লাখ টাকা দিয়ে দাও, ওরা খুব কষ্ট করেছে। সুমন বলল, ওকে। আমি বললাম, আর আগামীকাল থেকে নতুন লোকেশন দেখো, কোথায় ব্যবসা করলে ভালো হবে। সুমন বলল, স্যার আপনার কিছু করতে হবে না, আমরা তো আছি। আমি বললাম, হুম ঠিক আছে, এখন তোমরা সবাই যাও। আমার কথা মতো ওরা সবকিছু করলো। কোথা থেকে ঈশা এসে বলল, ভাইয়া এটা আমি কি দেখছি? আমি বললাম, কি দেখলি? ঈশা বলল, এত টাকা কিভাবে এখানে? আমি বললাম, মনে কর সব টাকা তোর, নিয়ে যা। ঈশা বলল, দরকার নেই ভাই, এত টাকা আমি সামলাতে পারবো না, তোর টাকা তুই রাখ। কিন্তু এত টাকা কোথায় পেলি? আমি বললাম, তোরে বিয়ে দেওয়ার জন্য টাকা লাগবে, তাই এগুলো ব্যাংক থেকে লুটে আনছি। ঈশা বলল, যা ভাইয়া, তুই আমার সাথে মজা করিস কেন সব সময়? আমি বললাম, এখন কথা না বলে রুমে গিয়ে পড়, আর আম্মুকে এই কথা বলবি না, সাবধান। ঈশা বলল, ভাইয়া এখান থেকে আমি কিছু টাকা নিয়ে নেই। আমি বললাম, নিবি তো নে। ঈশা একটা বান্ডেল নিয়ে উপরে চলে গেল। অপরদিকে মারিয়া বলল, ম্যাম আমরা পারলাম না। তিশা বলল, কি পারলে না? মারিয়া বলল, ম্যাডাম আমরা অনেক চেষ্টা করেছি টাকাগুলো আনতে, কিন্তু পারলাম না। আমরা ওদের সাথে যখন গোলাগুলি করি তখন এই সুযোগে অন্য কেউ ট্রাক নিয়ে পালিয়ে গেছে। তবে একটা মজার বিষয় কি জানেন ম্যাম? তিশা রেগে বলল, কি? মারিয়া বলল, ওই ট্রাকে বোম ছিল, যার কারণে টাকাগুলো সব পুড়ে ছাই হয়ে গেছে। তিশা বলল, যাক তাহলে ভালো কাজই হয়েছে, আমার উপরে এত চাপ আসবে না। মারিয়া বলল, হুম ম্যাম, তবে কে এই কাজ করলো আমরা কিছুই বুঝতে পারছি না। তিশা বলল, খোঁজ খবর নাও, কে এমনটা করেছে। মারিয়া বলল, ম্যাম আমি মনে করি এসবের পেছনে আমরা সময় নষ্ট না করলেই পারি, এসব কাজ পুলিশের। তিশা বলল, হুম ঠিক বলেছ, এখন এখান থেকে যাও। মারিয়া বলল, ঠিক আছে ম্যাম। তিশা বসে বসে চিন্তা করছে কি করবে সে এখন। হঠাৎ দেখতে পেল তার আম্মু আসছে। তিশা বলল, আম্মু তুমি এখানে? আন্টি বললেন, মারে তোর কষ্ট আমি সহ্য করতে পারছি না। তিশা বলল, কষ্ট?
কষ্টের কোনো শেষ আছে আম্মু? আন্টি বললেন, মারে তুই রনিকে আবার ফিরিয়ে আন। আমি মনে করি এখানে ওর কোনো দোষ নেই। ও মিথ্যা কথা এই জন্য বলেছে, ও মনে করেছে মেয়র আর আসবে না, কিন্তু ও তো আর এসব জানতো না। তুই ওকে আবার ফিরিয়ে আন, রনি ছেলেটা খুব ভালো। তিশা বলল, ওর কারণে আমার বাবা মারা গেছে, আবার বলো ওকে ফিরিয়ে আনতে। আন্টি বললেন, মারে বাঁচা মরা উপরওয়ালার হাতে, সবকিছু ভুলে নতুন জীবন শুরু কর। তিশা বলল, হুম আম্মু, চিন্তা করে দেখি। হ্যালো বন্ধুরা, আজ আমি ওয়ানেক্স সম্পর্কে বলছি, যেটি সবচেয়ে বিশ্বস্ত। PSG ও সিরিয়া এখানে সহযোগী। বাংলাদেশ প্রিমিয়াম লিগ চলছে, এটাই ক্রিকেট প্রেমীদের জন্য দারুণ সুযোগ। এখানে সমস্ত ক্রিকেট ও ফুটবল অন্যান্য ম্যাচের ফলাফল এবং ম্যাচটি লাইভ দেখতে পারবে ও স্কোরের ভবিষ্যৎবাণী করে নগদ জিততে পারবে। এছাড়াও রয়েছে চিকেন রোড ও ক্রাশ খেলা সহ বিভিন্ন ধরনের খেলা, যেগুলো খেলে রয়েছে খুব সহজেই জেতার সম্ভাবনা। মাত্র 300 দিয়ে এখানে খেলা শুরু করতে পারো। BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ, অন্যান্য পুরস্কার রয়েছে প্রত্যেক দিন। নিবন্ধন করার সময় আমার প্রচার সংখ্যা রিদওয়ান 8 ব্যবহার করলে প্রথম জমাতে পাবে 12,000 পর্যন্ত ও free spin. Paytm, bank, bKash, Nagad, Rocket এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে 1 মিনিটে জেতা রাশি তুলে নিতে পারবে। তাহলে আর দেরি কিসের? আমার কমেন্টে থেকে অথবা গুগলে অনেক সন্ধান করে আমার প্রচার সংখ্যা রেদওয়ান 8 ব্যবহার করে জয়েন করো এবং বোনাস পাও। তিশা ফোনটা বের করে আমার নাম্বারে কল দিল, কিন্তু দেখে ফোন বন্ধ বলছে। ঈশার নাম্বারেও কল করে দেখে নম্বর ব্লকে। তিশা মন খারাপ করে ফেলল, কি করব আমি এখন? আমি যে রনিকে খুব ভালোবাসি, ওকে কি ফিরে পাবো? দরকার পড়লে ওর জন্য সারা জীবন অপেক্ষা করব। সকালে আমি বসে আছি আর সুমন সবকিছু রেডি করছে, কিভাবে কি করতে হবে সব আমি বলে দিচ্ছি। আম্মু বলল, কি করিস বাবা? আমি বললাম, এই তো আম্মু বসে আছি। আম্মু বলল, বাবা তোর সাথে একটা কথা বলতে চাই। আমি বললাম, হুম বলো। আম্মু বলল, তুই কি আর বিয়ে করবি না? আমি বললাম, আরে আম্মু এসব বিয়ের কথা আমাকে বলবা না, যখন সময় হবে তখন বিয়ে করব। সুমন বলল, স্যার আমি একটা কথা বলতে চাই, যদি কিছু মনে না করেন। আমি বললাম, হুম বলো, কি বলতে চাও? সুমন বলল, স্যার আমার ছোট ভাই পুলিশের চাকরি করে, আপনার সাথে আপনার বোনের একটা পিক ছিল আমার ফোনে। আমার ছোট ভাই আমার ফোনটা নিয়ে পিকটা দেখে নাকি ওর আপনার বোনকে পছন্দ হয়ে গেছে। আমি বললাম, বুঝতে পেরেছি, তোমাকে আর বলা লাগবে না, তোমার মার নম্বর দিয়ে যাও, আমি কথা বলবো নি। সুমন বলল, ওকে স্যার, এই নিন। সুমন নম্বর দিয়ে যাওয়ার পর ওর মার সাথে কথা বললাম, উনারা কালকে আসতে চেয়েছেন। দেখতে দেখতে এক বছর চলে গেল। এখন আর তিশার কথা মনে হয় না, নিজের মতো নিজে চলি, আর আমার নিজের ব্যবসা আছে। আর ঈশার বিয়ে হয়ে গেছে সুমনের ভাই সাজিদের সাথে, ছেলেটা খুব ভালো, এজন্য ওদের বিয়ে করিয়ে দিলাম। নিজের মতো নিজে চলি। এখন আমি অফিসের বস, আমার কথাই সবাই চলে, আর সুমন আমার অফিসের ম্যানেজার। খুব সুন্দর করে চলছে আমার দিনকাল। পরিণামে যে আইডি ছিল ওকে ব্লক করে দিয়েছি। অযথা মায়া বাড়িয়ে লাভ নেই। কারো পরামর্শে চলতে আমি পছন্দ করি না, তবে তিশার খোঁজ খবরও রাখি না। মাঝে মাঝে সুমন এসে বলে তিশার খবর, ওর নাকি এখন খুবই ভালো যাচ্ছে দিনকাল। মেয়র আর মেহেদির খবরও আমি জানি না, নিজের কাজ করেই শেষ করতে পারি না, আবার অন্য কেউ। অফিসে বসে বসে কাজ করছি, হঠাৎ কোথায় থেকে সুমন দৌড়ে এলো। আমি বললাম, কি হয়েছে, এভাবে দৌড়াদৌড়ি করছো কেন?
সুমন বলল, স্যার সর্বনাশ হয়ে গেছে। আমি বললাম, সুন্দর করে বলো কি হয়েছে। সুমন বলল, স্যার সামনে তো নির্বাচন। আমি বললাম, হুম, এসব খোঁজ খবর রেখে আমি কি করব? সুমন বলল, স্যার তিশা ম্যাম আবার নির্বাচন করবে। আমি সুমনের দিকে তাকিয়ে বললাম, হুম, করলে করবে, তাতে আমাদের কি? আর আমি বলেছি না ওর কথা আমার সামনে বলবে না। সুমন বলল, স্যার আমি জানতাম তিশা ম্যাম খুব নিরাপদভাবে থাকবে, কিন্তু স্যার নিজের লোকরাই ম্যামকে মারতে চাইছে, আর তিশা ম্যামের সাথে কাজ করি বলে ম্যামের উপর আমার খুব মায়া হয়। আমি বললাম, কি বলতে চাও বুঝিয়ে বলো। সুমন বলল, আমার ভাই পুলিশে চাকরি করে, ওর কাছ থেকে জানতে পারি মেয়রের একটা মেয়ে আছে, আর মেয়েটাকে সন্দেহজনকভাবে মারিয়ার সাথে মিল পাওয়া যাচ্ছে। আমি বললাম, হোয়াট, কি বলছো তুমি এসব? সুমন বলল, জি স্যার, প্রথমে আমার বিশ্বাস হচ্ছিল না, পরে ভাইয়ের ফাইলগুলো দেখে আমিও বিশ্বাস করতে বাধ্য হই। মনে মনে চিন্তা করছি এজন্য মারিয়া তার পরিবার সম্পর্কে কিছু বলে নাই আমাকে। সুমন বলল, স্যার প্লিজ ম্যামকে আপনি সাহায্য করুন, না হলে ওরা সবাই মিলে ম্যামকে মেরে ফেলবে। আমি বললাম, আমি কখনো চাই না আগের রূপে যেতে, মানুষ খুন করা আর টাকা লুট করা এসব আমার একদম পছন্দ না। বহুদিন পর মেয়রের ভিডিওটা বের করলাম। আমি বললাম, এইটা তোমার ভাইয়ের কাছে দিয়ে দাও। বলেছিলাম এসবের পেছনে আর সময় নষ্ট করব না, কিন্তু আমি ছাড়া ওকে কেউ বাঁচাতে পারবে না। খুব ভালো করেই এইটা বুঝতে পেরেছি। সুমন বলল, স্যার কিছু না মনে করলে একটা কথা বলতে পারি? আমি বললাম, হুম বলো। সুমন বলল, স্যার আমি জানি আপনি এখনও ম্যামকে ভালোবাসেন, তাহলে নিজেকে কেন এভাবে কষ্ট দেন? স্যার আপনি আবার ম্যামকে বিয়ে করুন। স্যার ভুল তো মানুষই করে, সেই কথা তো আপনিই বলতেন। এক মন্ত্রীর পদ পেয়ে ম্যামের জীবনে সবকিছু হারিয়ে ফেলেছে, আবার যদি নির্বাচন করে মনে হয় না ম্যাম আর বাঁচতে পারবে। স্যার এখন সবকিছুই আপনার হাতে। আমি বললাম, যাও, আমাকে একটু চিন্তা করতে দাও, আর ওই মারিয়ার উপর নজর রাখো। সুমন বলল, ওকে স্যার। আমি বসে বসে চিন্তা করছি, আসলে তিশাকে আমি এখনো ভালোবাসি, কি করব, প্রথম ভালোবাসা তো আর ভোলা যায় না। কিন্তু এখানে একটা বিষয় আমার খটকা লাগছে। অনেকদিন আগে পরিণামের আইডি থেকে আমাকে মেসেজ করে জানিয়ে দিত কিভাবে কি হতো, তার মানে কোনোভাবে এই পরীটা তো মারিয়া না, কিন্তু ও তো সবসময় তিশার সাথে থাকে, মারলে তো অনেক আগেই মারতে পারতো, কিন্তু মারে নাই। আর সামনে তো নির্বাচন, কোনোভাবে তিশাকে মেরে মারিয়া তো তিশার জায়গায় বসতে চায় না, হতেও পারে আবার নাও হতে পারে। তবে মারিয়াকে দেখলে অনেক মায়াবী লাগে, ও কিভাবে এই কাজ করতে পারে। ওই যে একটা কথা আছে না, বাবার রক্ত যদি দূষিত হয় তাহলে সন্তান তো এমনই হবে। কিন্তু এখানে একটা কথা মারিয়া বলেছিল, মারিয়া আমাকে পছন্দ করে। ধুর, অযথা আমি কি চিন্তা করছি। না, তিশাকে আমি ভালোবাসি, ওকে মারার আগে আমাকে সবকিছু করতে হবে। বিকালে বাড়িতে চলে গেলাম। কলিং বেল বাজতেই তো আমি অবাক হয়ে গেলাম, এ কি, এরা এখানে কোথায় থেকে এলো? ফারজানা দরজা খুলে দিয়ে বলল, ভালো আছেন স্যার? আমি বললাম, আরে ফারজানা, তুমি এতদিন পর, তোমাকে দেখে খুব ভালো লাগছে। ফারজানা বলল, আমাদের কথা কি আর মনে আছে আপনার ভাইয়া? আপনি তো এখন অনেক বড় লোক হয়ে গেছেন। আমি বললাম, কি যে বলো না তুমি, কে কে আসছে? ফারজানা বলল, আব্বু, আম্মু আর আমি। আমি বললাম, তোমার বোন কোথায়?
ফারজানা বলল, আপু তো এখনো দেশে আসে নাই। আমি বললাম, কি বলো? ফারজানা বলল, হুম সত্যি বলছি ভাইয়া, আপু নাকি আর দেশে আসবে না। আঙ্কেল বললেন, আরে রনি কেমন আছো? আমি ভেতরে গিয়ে আঙ্কেলকে জড়িয়ে ধরে বললাম, এই তো আলহামদুলিল্লাহ ভালো আঙ্কেল, আপনি কেমন আছেন? আঙ্কেল বললেন, আমাদের খোঁজ খবর কি আর নেওয়ার মতো মানুষ আছে? আমি বললাম, আসলে আঙ্কেল আমি অনেক অনেক সরি, আপনার কথা আমার অনেক মনে পড়ে, কি করব বলেন, নিজের পায়ে দাঁড়াতে হলে তো কাজ করতেই হবে। আঙ্কেল বললেন, খুব ভালো, তা তোমার বউ কেমন আছে? আমি বললাম, আম্মু বলে নাই? আঙ্কেল বললেন, হুম বলেছে। আমি বললাম, আচ্ছা আঙ্কেল একটা কথা জানতে পারি? আঙ্কেল বললেন, হুম বলো বাবা, কি বলতে চাও? আমি বললাম, মিতুর খবর কি? আঙ্কেল বললেন, এই মেয়েটাকে নিয়ে আমি অনেক জ্বালায় আছি বাবা। আমি বললাম, কেন আঙ্কেল, কি হয়েছে? আঙ্কেল বললেন, ও নাকি আর দেশে আসতে চায় না, অনেক বুঝিয়েছি কিন্তু বাবা কোনো কাজ হয় নাই, শেষে এক কথাই বলে আমি আর দেশে যেতে চাই না। আমি বললাম, এসবের জন্য আমি দোষী আঙ্কেল। আঙ্কেল বললেন, আরে না বাবা, আমার মেয়ে এখন অনেক ভালো হয়ে গেছে, এখন আমার মেয়ে প্রেম ভালোবাসা বিয়ের কথা একদমই শুনতে পারে না। আমি বললাম, বুঝলাম, কিন্তু মিতু দেশে আসতে চাইছে না কেন? আঙ্কেল বললেন, আমি বলতে পারবো না বাবা, বললে বলে আমাকে যদি দেশে আসতে বলো তাহলে মনে করবা তোমার একটা মেয়েকে হারিয়ে ফেলেছ। আমি বললাম, আচ্ছা উপরে চলেন, আমি ওর সাথে কথা বলে দেখব নি আঙ্কেল। ফারজানা বলল, পারবা না ভাইয়া, আম্মু অনেক অনুরোধ করে বলেছে, এরপরেও আসলো না, আর তোমার কথায় আসবে আমার তো মনে হয় না। আমি বললাম, সেসব বাদ দাও, এখন বলো তোমার পড়াশোনা কেমন চলছে? ফারজানা বলল, বেশি ভালো না স্যার। আমি বললাম, কেন পড়ো না নাকি? ফারজানা বলল, হুম পড়ি তো, কিন্তু মাথায় ঢোকে না। আমি বললাম, এসব বললে তো হবে না, বেশি বেশি পড়তে হবে, তাহলেই তো মাথায় ঢুকবে। এতদিন পর আমার ঠিকানা কোথায় পেলেন আঙ্কেল? আঙ্কেল বললেন, আমার মেয়ে তোমাকে নাকি অফিসে যেতে দেখেছে, পরেও কার কাছ থেকে ঠিকানা নিয়ে আমাদেরকে বলেছে, আর আমরা সাথে সাথে চলে আসছি। আমি বললাম, ভালো করেছেন, কয়েকদিন থেকে চলে যাবেন। আঙ্কেল বললেন, না বাবা থাকা যাবে না, বাড়িতে একটু দরকার আছে। আম্মু বলল, রনি তোর আঙ্কেলকে নিয়ে উপরে আয়। আমি বললাম, হুম আসছি আম্মু, চলেন আঙ্কেল। ভেতরে গিয়ে আঙ্কেল আর আন্টির সাথে কিছুক্ষণ কথা বলে আমি বললাম, ফারজানা এইদিকে আসো তো। ফারজানা বলল, কি হয়েছে স্যার? আমি বললাম, তোমার বোনকে কল দাও। ফারজানা বলল, অডিও কল দিব নাকি ভিডিও? আমি বললাম, অডিও দাও। ফারজানা বলল, দাঁড়ান স্যার দিচ্ছি। ফারজানা ফোন দেওয়ার সাথে সাথে রিসিভ করলো। মিতু বলল, কি আমার ছোট বোন, সবসময় তো ভিডিও কল দেস, আজকে হঠাৎ অডিও কল দেওয়ার কারণ? ফারজানা বলল, কারণ তো আছে আপু, তোমার প্রিয়জনের বাসায় আসছি। মিতু বলল, মানে কি বলছিস, আমি তো কিছুই বুঝতে পারছি না। ফারজানা বলল, নাও কথা বলো। ফারজানা আমার কাছে ফোনটা দিয়ে দাঁড়িয়ে আছে, দেখে আমি কি বলি। আমি বললাম, ফারজানা আমি ছাদে আছি, সমস্যা হলে বলিও। ফারজানা একটা হাসি দিয়ে বলল, যান ভাইয়া। আমি বললাম, হ্যালো। অপর পাশ থেকে কোনো কথা বলছে না। আমি বললাম, কি মিতু, আমার সাথে রাগ করেছো?
মিতু বলল, রাগ? তাও আবার আমি? এই জিনিসটা হয়তো আমার ভেতরে নাই। আমি বললাম, আচ্ছা তুমি কেমন আছো? মিতু বলল, আপনি যেমন রেখেছেন তেমনই আছি। আমি বললাম, আঘাত দিয়ে কথা বলতে তো দেখি খুবই পারো। মিতু বলল, আঘাত দিয়ে আমি কারোর সাথে কথা বলি না। আমি বললাম, সেই সব বাদ দাও, এখন বলো তুমি দেশে কবে আসবে? মিতু বলল, কোনোদিনই না, ওই বেইমানদের শহরে আমি যেতে চাই না। আমি বললাম, মিতু যদি শাস্তি দেওয়ার থেকে থাকে তাহলে আমাকে দাও, অযথা তোমার মা বাবাকে কষ্ট দিচ্ছ কেন? মিতু বলল, আমি বলছি না তো আমার জন্য কেউ কষ্ট পেতে। আর শাস্তির কথা বললেন, পারবেন আমার আগের জীবন ফিরিয়ে দিতে? যেই মিতু সবসময় হাসি খুশি থাকতো, কখনো কারো জন্য কান্না করে নাই, কিন্তু আমি কখনো চিন্তাও করি নাই যে আপনাকে এত ভালোবেসে ফেলবো। আমি বললাম, কত মানুষ দেখেছি ভালোবাসার কাছে হেরে নিজেকে তৈরি করে নিতে, পেছনের সবকিছু বাদ দিয়ে সামনে এগিয়ে যেতে। আমি না হয় তোমাকে ভালোবাসতে পারি নাই, তাই বলে তুমি? মিতু বলল, আমার ভালোবাসা তো খাঁটি ছিল, আমি তো আপনাকে জান প্রাণ দিয়ে ভালোবাসতাম, কিন্তু শেষে কি হলো? হয় মৃত্যু না হলে দেশ ছাড়তে হয়েছে। বাই the way, আপনার মন্ত্রী বউ কেমন আছে? আমি বললাম, আমি এখনো বিয়ে করি নাই। মিতু বলল, মজা করেন আমার সাথে? আমি বললাম, সত্যি আমি এখনো বিয়ে করি নাই। মিতু বলল, ভালো। আমি বললাম, আমি একটা কথা বলতে পারি মিতু? মিতু বলল, আমার কিছু থেকে অনুমতি নেওয়া লাগবে না, বলেন। আমি বললাম, তুমি দেশে আসো, আমি তোমাকে বিয়ে করব। আমার কথা শুনে মিতু হাসতে লাগলো। আমি বললাম, কি হলো, এভাবে হাসছো কেন? মিতু বলল, আর কত আমার জীবন নিয়ে খেলবেন, আমিও তো আপনার মতো একজন মানুষ। আমি বললাম, সত্যি বলছি, আমি তোমাকে বিয়ে করব, তুমি শুধু দেশে আসো। মিতু বলল, আপনার মুখে এই কথা শোভা পায় না, আপনি যে কেমন তা হয়তো আমার থেকে ভালো কেউ জানে না। আমি বললাম, আজকে খুব আফসোস হয়, কেন জানো? আমার পাশে আপন কেউ নেই, সবাই স্বার্থপর, আর যে কিনা বিনা স্বার্থে আমাকে ভালোবাসতো সেই মেয়েটা তুমি। মিতু বলল, প্লিজ আর এই ভালোবাসার কথা বলবেন না, এই শব্দটা শুনলে এখন আমার কাছে অনেক ঘৃণা লাগে। আমি বললাম, আচ্ছা দেশে আসবা না ভালো কথা, ওইখানের কাউকে দেখে বিয়ে করে নাও। মিতু বলল, আমার জীবনে বিয়ে বলেন আর প্রেম বলেন, এসব উঠে গেছে, এসব কথা আর বলবেন না। আমি বললাম, তোমাকে আমি আর কিভাবে বুঝাবো বলো? মিতু বলল, যত কিছু বলেন না কেন আমি আর দেশে আসবো না। আমি বললাম, ক্যামেরাটা অন করো, তোমাকে একটু দেখি। মিতু বলল, কি করবেন আমাকে দেখে? দেখার মতো মেয়ে আমি না, অবহেলা পেয়ে আজ এখানে আমি। আমি বললাম, মিতু আমাকে আর আঘাত দিয়ে কথা বলো না, সইতে পারবো না আমি। মিতু ক্যামেরাটা অন করলো। আমি বললাম, তুমি তো অনেক সুন্দর হয়েছো মিতু, একদম পরীর মতো লাগছে। মিতু হেসে বলল, স্যার আপনিও অনেক পরিবর্তন হয়ে গেছেন। আমি বললাম, আজকে বহুদিন পর তোমার মুখ থেকে স্যার ডাকটা শুনে খুব ভালো লাগছে। মিতু বলল, স্যার জানেন আমার বুক ফেটে কান্না আসছে, এই বলে কান্না করে দিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, অযোগ্য ভালোবাসা গল্পের 20 নাম্বার পর্ব এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।